Long long time back I am doing vlogging. কে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, দেখি এখানে বসে। নুন ছাড়া চিকেন ভর্তার রহস্য। Hello, what's up and welcome to the new vlog. আজকের ভ্লগটা খুব একটা লেন্দি হবে না, because এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা। আমি জাস্ট কিছুক্ষণ আগে অফিস থেকে ঢুকলাম, ফ্রেশ হলাম, পুজো দিলাম। বাড়িতে কেউ নেই, আমি একা আছি। সবটা বলবো, যেন পুরো ব্লগটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে হবে তোমরা কেমন আছো। একটা প্রবলেম হয়েছে যার কারণে আমি অনেক দিন ব্লগ মিস করেছি, আগে তোমাদের সাথে আসতে পারিনি মিট করতে, আড্ডা দিতে, তবে ফাইনালি আজকে এসেছি। আর অভিষেক এখনো অফিস থেকে ফেরেনি। আর একজনকে ঘাস দিয়েছি, উনি এখন ঘাস খেতে খেতে ব্যস্ত। রাতে আমি বানাবো চিকেন ভর্তা, তার জন্য চিকেনটা এখানে সেদ্ধ বসিয়েছি। একটা ছোট্ট প্রবলেম হয়েছে যেটা আমরা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবো, I hope তোমাদের আশীর্বাদে। প্রবলেমটা এটাই যে দিদামা হসপিটালাইজড, because দিদামার একটা প্রবলেম হঠাৎ করে অ্যারাইজ হয়েছে চার পাঁচ দিন আগে থেকেই। আমার পেটে ব্যথা করছিল অ্যান্ড হঠাৎ করেই ভমিটিং হচ্ছিল, তো পেট ক্লিয়ার হচ্ছিল না, শুধুই ভমিটিং হয়ে যাচ্ছিল। তখন দিদামারা গেছিলো, দিদামা আর মা দুজন মিলেই গেছিলো মামনি দিদিভাইদের বাড়িতে। ওখান থেকে নিয়ারেস্ট ছিল আরজিকর, সেখানে নিয়ে যাওয়া হয়। সকালবেলার দিকে একবার নিয়ে যাওয়া হয়, দেন ওরা স্যালাইন টেলাইন দিয়ে আবার বাড়িতে পাঠিয়ে দেয়, বাট ভমিটিং কিছুতেই কমছিল না। দেন আবার রাত্রি দশটার সময় আমি বাড়িতে একা ছিলাম, অভিষেক ওই বাড়িতেই থেকে গেছিলো, because hospital থেকে ওকে ডিরেক্ট ওখানে চলে গেছিলো। দেন ওখানেই দিদিভাই বাড়িতে ছিল। আবার রাত্রির দশটার সময় দিদিভাই মানে দিদামাকে নিয়ে যাওয়া হয়, আবার ওরা স্যালাইন দেওয়া হয়। দাদু ডক্টরের সাথে কথা বলে, যেহেতু দাদু একজন ডক্টর, তো দাদু ডক্টরের সাথে কথা বলে দেখছিল যে যদি কোনোভাবে ওখানে অ্যাডমিট করা যায়। আমার খুবই একটা ব্যাড এক্সপিরিয়েন্স, আমি এই কারণে আরজি করে যেতে চাই না। অ্যান্ড আমি এটা অন ক্যামেরা বলতে পারি, because আমার এটা এইবার টু টাইমস আমি শিক্ষা পেলাম যে আরজি করে নিয়ে গেলে পেশেন্টদের প্রচণ্ডভাবে হ্যারাস হতে হয়। আমি নিজে হয়েছে একটা টাইম অ্যান্ড আবার নেক্সট টাইম ওরা হয়েছে। যাই হোক, রাত্রিবেলা ডক্টর ডক্টরের সাথে কথা বলেও ফাইনালি ওরা আবার স্যালাইন টেলাইন দিয়ে ছেড়ে দেয়, বলে যে এখন কোনো কিছু মেডিসিন পড়বে না, ইউএসজি করতে হবে, আফটার that medicine দিতে পারবে। আবার রাত্রি বারোটার সময় বাড়িতে ফিরে দেয়, বলে যে আর কিছু অসুবিধা হবে না, ইউএসজি করিয়ে কালকে আনতে হবে। তারপরে বাড়ি নিয়ে যাওয়া হয়, ভমিটিংটা কমে গেছিলো ওরা স্যালাইন দেওয়ার পরে, বাট আবার সকাল থেকে ভমিটিং শুরু হয়। তারপরে ফাইনালি আমরা জেএন রয় হসপিটালে অ্যাডমিট করানো হয়, ওখানেই এখন দিদামা হসপিটালাইজড রয়েছে। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস আর দিদামার মনের জোর। তো এই হলো মোটা মোটা আমাদের আপডেট। আমি ওইগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মাইন্ডটাও ঠিকঠাক ছিল না, তাই আর তোমাদের সাথে ব্লগে আসতে পারিনি, আড্ডা দিতে পারিনি। বাট আজকে সুযোগ পেয়েছি, সময় পেয়েছি, আর সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। চলো এখন রান্নাটা সারবো আর বাকিটা দেখতে হবে।
চিকেন ভর্তা বানাচ্ছি রাতে ডিনারে আজকে। তো ওকে বললাম তুমি এ করো, একটু রুমালি রুটি নিয়ে আসো, because চিকেন ভর্তা দিয়ে রুমালি রুটি খেতে খুব ভালো লাগে। তোমাদের তো দেখালামই, এখানে চিকেনটা সেদ্ধ বসিয়েছি। আর চিকেনটা সেদ্ধ বসিয়েছি, এর মধ্যে তেজপাতা, দারচিনি আর এলাচটা বাড়িতে দেখতে পাচ্ছি না, সে কারণে একটু গোল আর গোলমরিচ, এই চারটে দিয়ে এটা বসিয়েছি। এটা আমার গ্রেভিতে কাজে লাগবে, সে কারণে এই জলটা কিন্তু ফেলা যাবে না কোনোভাবেই। এদিকে আমার এখানে খেজুর নিয়ে নিয়েছি, খেজুর খাচ্ছি, এদিকে আদা রসুন কাটছি।
আমি অফিস থেকে এখন বেরালাম, আজকে অনেক দেরি হয়ে গেছে, নটা পঞ্চাশ বেজে গেছে অফিস থেকে বেরাতে। তো রিয়া আমাকে এখন রুমালি রুটি নিয়ে যেতে বলেছে, আর ও বাড়িতে চিকেন ভর্তা রান্না করছে, তো দেরি হয়ে গেছে। তো যাই তাড়াতাড়ি ফটাফট গিয়ে রুমালি রুটিটা নিয়ে বাড়িতে ঢুকি।
চিকেন সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কাটা হয়ে গেছে। আর এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। সাদা তেল খাওয়াটা খুব একটা হেলদি নয়। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেল আর সামান্য বাটার দিয়ে করব। কড়াটা একটু গরম হয়ে গেলে সর্ষের তেলের বটল দেখতেই পাচ্ছ, পিওর কাচ্চি ঘানি সরিষার তেল। পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি হালকা করে। এর মধ্যে আদা আর রসুনগুলো দিয়ে দিলাম। ওটা ফ্রাই হতে হতে চিকেনগুলোকে আমি একটু স্ম্যাশড করে নেব। আমি একটু টমেটো কিন্তু দিয়ে দেবো, কাজু আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু কয়েকটা চাল মগজও অ্যাড করব। এটা হালকা ফ্রাই ফ্রাই হয়ে গেলে দেন এগুলোকে পেস্ট করব। আমার ঘরে পোস্ত নেই, কিন্তু তোমরা যদি চাও এর মধ্যে একটু পোস্ত ভিজিয়ে রাখবে, ওই বাটার মধ্যে অ্যাড করে দেবে, তাহলে কিন্তু ব্যাপারটা আরও জমে যাবে। আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, দেখি এখানে বসে বসে গাছের মধ্যে থেকে ওই শুকনো ফুল পেরে পেরে খাচ্ছে, আর আমি খুঁজে বেড়াচ্ছি যে কোথায় গেল। কেন খেয়েছো বাবা তুমি এগুলো? কেন খেয়েছো? ওগুলো কি খাওয়ার জিনিস? হ্যাঁ, যাও নেমে যাও, ওখানে একদম যাবে না কিন্তু, চুপ করে এখানে বসে থাকো, না নিজের ঘরে চলে যাও। আবার যাও, ওদিকে যাও, চলে যাও, একদম যাবে না ওখানে, নাহলে আমি কানটা ধরে মুলে দেবো একদম। চুপ করে বসে থাকো এখানে। বাটার দিয়ে নিয়েছি একটু, বাটার দিয়ে লঙ্কা দিয়ে দেবো, একটু গোটা জিরে দেবো। স্পাইসেস ছিল সেটা অ্যাড করলাম, মিক্সড স্পাইসেস। আর তোমরা চাইলে কিন্তু জিরে গুঁড়ো দিতে পারো, সরি ধনে গুঁড়ো। আমি পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
মশলাটা প্রায় কষে গেছে, এবার আমি এর মধ্যে টক দই দেবো, আর আমি ডিরেক্ট দেবো। আর একটা জিনিস করব, ডিমটাকে আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো, নর্মালি সেদ্ধ করব না। ভালো করে একটুখানি মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে সেদ্ধ করে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। যেই জলটা আমি চিকেনটা সেদ্ধ করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। অলমোস্ট হয়ে গেছে, দুটো জিনিসের কমি আছে, একটা কাসুরি মেথি, সেকেন্ড নমক, যেটা অভিষেক আনলে আমি দিতে পারবো। একজন কোথায় দেখি নেই এখানে, এই যে টকো, ও টকো, ওর যে কত নাম। আমি আর হামটি বসে বসে এখন টিভি দেখছি। হনুমান মুভিটা আগের দিন দেখছিলাম অভিষেকের সাথে রাত্রিবেলা স্যাটারডে নাইটে। আমি তো ঘুমিয়ে পড়েছি হাফ দেখতে দেখতে, বাকিটা বাকি ছিল, তো ওটা এখন দেখছি। ও আসেনি এখনো, এগারোটা বেজে গেছে। আর একজন আমার সাথে বসে আমার হামটি বাচ্চাও দেখছে। তাই তো বাবা, তোমাদের বলতে না বলতেই ঘন্টি বেজে গেছে। চিকেন ভর্তা রেডি, স্যারও বাড়ি ফিরে গেছে। কেমন হয়েছে? নুন ছাড়া?
নুন দেবনি?
না, আমি কি জোকিং নাকি? আমি তো বললাম তোমাকে নুন নিয়ে আসতে, তুমি তো নুন আনতে ভুলে গেছো।
খাবো কিন্তু সেই জন্য তো বললাম, তাহলে গিয়ে নিয়ে আসছি আবার গিয়ে।
খেয়ে দেখো একবার,
তো খেয়ে এরকম বলতে বলদের মতো কথা বললে হবে?
তুমি তো ভালো ছেলের মতো খেয়ে নাও নুন ছাড়া।
নুন ছাড়া একদমই নুন যদি বিনা নুন দিয়ে রান্না হয় তাহলে কি সেটা কি টেস্ট লাগে?
খাওয়া যাবে?
হুম, নুন তো দিয়েছো।
দেখিনি নুন।
হ্যাঁ নুন হয়েছে তো,
হ্যাঁ নুন দেইনি, বাকি টক দই ফক দই ওসবের নুন।
ওটা আবার নুন আছে নাকি?
ঠিকঠাক হয়েছে? চলবে? টিভি যদিও দেখছিলাম, বাট মনটা আমাদের কারোরই ভালো নেই, because এটা আমার এরকম একটা সিচুয়েশান ছিল, তাই কী করবো না করবো, কী হবে না হবে, এইসবই ভাবনা চিন্তা দুজনের মধ্যে ডিসকাস করছিলাম। যা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ পাশে থেকো আর সাথে থেকো। ডিনার ডান আমাদের। কেমন খেলে?
ভালো খেয়েছি।
আমি একটু কম ভালো খেয়েছি, because আমার নুনটা একটু কম লেগেছে, মানে কম মানে নুন তো দেইনি আমি, তো নুনটা ছিল না, নুনটা হলে আর একটু ভালো খাওয়া যেত। যাই হোক চলো, এখন ঘড়িতে বেজে গেছে পৌনে বারোটা, আমরা ব্লগটা এখানে এন্ড করছি। খুব ছোট্ট আড্ডা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেল আইকনতে প্রেস করো। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব ভালো রেখো। Bye, take care, good night.